যদি আপনার জীবনে কখনো কোনো মানুষ আপনাকে কষ্ট দেয় আপনাকে আঘাত করে তবে আপনি আপনি কি এই কষ্টকে করার জন্য ইসলামের কোন এটা আমি আজকে বলছি এই জন্য কারণ আমি দেখেছি অনেক মানুষকে কোনো মানুষ আঘাত করেছে কষ্ট দিয়েছে কথার মাধ্যমে আচরণের মাধ্যমে কোনো একটা বিহেভিয়ারের মাধ্যমে দেখা যাচ্ছে মানুষটা ভেঙে গেছে তার মনটা একদম শেষ হয়ে গেছে ইভেন এমন কিছু মানুষ আছে যাদের ব্রেকআপ হলে সম্পর্ক নষ্ট হলে এতটাই ভেঙে যায় যে বছর বছর সময় নষ্ট হয়ে যায় বাট ওভারকাম করে ফিরে আসতে পারে না হতে পারে আপনাকে আপনার ওয়াইফ কষ্ট দিয়েছে হতে পারে আপনাকে আপনার হাজব্যান্ড কষ্ট দিয়েছে হতে পারে আপনাকে আপনার বন্ধু কষ্ট দিয়েছে অর্থাৎ আপনার জীবনের সবচেয়ে ভালোবাসার মানুষ কাছের মানুষ আপন মানুষ আপনাকে কষ্ট দিয়েছে আঘাত করেছে কিংবা সমাজের মানুষ আপনাকে কষ্ট দিয়েছে এই কষ্ট দূর করতে ইসলাম আপনাকে কি আমল শিখিয়েছে কোরআন কি সলিউশন দিয়েছে রসুল হাদিস কি বলছে আজকে আমরা পাঁচটি পয়েন্টে এই বিষয়গুলো জানব বলেন সবাই ইনশা অল্লাহ ফার্স্ট অফ অল যদি আপনাকে মানুষ কষ্ট দেয় আঘাত করে দুর্ব্যবহার করে আপনি যে ব্যবহারের যোগ্য নন সে ব্যবহার করে মাথায় রাখবেন এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে হ্যাভ ট্রাস্ট ইন আল্লাহ আল্লাহর উপরে এ বিশ্বাসটা রাখবেন যে আপনার জীবনে যে মানুষ এসেছে এটাকে আল্লাহ তালা নিজেই পাঠিয়েছেন এবং যে মানুষটা আপনার জীবন থেকে চলে গেছে এটাও আল্লাহ তালা নিজের ইচ্ছায় দূর করে দিয়েছেন যে মানুষটা আপনার কষ্ট দিয়েছে এটাও আল্লাহর ইচ্ছায় হয়েছে যে মানুষটা আপনাকে আজকে চিট করেছে এটাও আল্লাহর ইচ্ছায় হয়েছে কারণ ট্রাস্ট মানেই হচ্ছে এইটা ভরসা মানেই হচ্ছে এইটা তাওকুল মানেই এইটা হোয়াট এভার হ্যাজ হ্যাপেন্ড উইথ মি হ্যাজ ডিসাইডেড ফর মি আমার জীবনে ভালো হোক খারাপ হোক যা কিছু হয়েছে যেভাবে হয়েছে যেমনভাবে হয়েছে যখন হয়েছে যেভাবেই হোক কেন এর ভেতরে কোনো না কোনো কল্যাণ রেখে দিয়েছে একজন বলেন সবাই তিনি কে যে আপনার যোগ্য হবে সে আপনার মন ভাঙবে না যে আপনার যোগ্য হবে সে আপনার বিশ্বাস নিয়ে খেলবে না যে আপনার যোগ্য হবে সে আপনার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করবে না তো যে আপনাকে মন ভেঙে দিয়েছে তার জন্য শুকর গুজার হন কারণ সে মন না ভাঙলে আপনি বুঝতেই পারতেন না যে মানুষ হচ্ছে সবচেয়ে বড় বেইমান

You don't know about your future. you you dont know what what is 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 good and what is bad may you think that it মাঝে হয় এটা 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 আমার জন্য নয় ঠিক নাই অপছন্দের হয়েছে এটা আমার জন্য কষ্টের হয়েছে কিন্তু আল্লাহ বলছে বান্দা মনে হচ্ছে এটা কষ্টের তোর মনে হচ্ছে এটা ঠিক হয় নাই কিন্তু মাঝে মাঝে যা আমাদের ঠিক মনে হয় হয় তা ভুল হতে পারে আর মাঝে মাঝে যা ভুল মনে হয় তা ঠিকও হতে পারে ঠিক কিনা বলেন বিকস ইউ ডোনাউট আওয়ার ফিউচার সেই মাঝে মাঝে কোন বিষয় ভাল লাগতে পারে যে এটাই ভালো হয়েছে আল্লাহ বলছেন মেবি ইট ইজ নট দা রিয়ালিটি এটা হয়তো বা বাস্তবে নয় তার মানে কোনটা ভালো কোনটা খারাপ এটা আমরা সব ছাড়বো এক সত্তার উপরে বলেন সবাই তিনি কে অতএব যে কষ্ট দিয়েছে আল্লাহর উপরে ভরসা করে তাকে ছেড়ে দেন বেইমানের জন্য সবচেয়ে বড় শাস্তি হচ্ছে নীরবতা আপনি নীরব থাকবেন জবাব দিবেন না মাথা রাখবেন বেইমানকে জবাব দিবে সময় এবং আমার আল্লাহ এবং বেঈমানকে যদি আপনি আল্লাহর উপরে ছাড়তে পারেন বেঈমান এমন শাস্তি পাবে যে আগামীতে বেঈমানি করা সাতটাই মিটে যাবে ঠিক না বলেন হ্যাভ ফেইথ এন্ড ট্রাস্ট ইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভরসা রাখেন বিশ্বাস রাখেন কারো আচরণে কষ্ট পাওয়া এটা কখনো ভেঙে যাওয়া এটা কখনো মমিনের কাজ হতে পারে না ঠিক কিনা বলেন এক নম্বর কাজ দুই নম্বর যে কষ্ট দিয়েছে তার প্রতি আপনি মায়া কাটিয়ে ফেলুন হতে পারে আপনার বন্ধু হতে পারে আপনার আপন কোনো মানুষ মাথায় রাখবেন যে আপন হয় আবারও বলছি যে আপন হয় সে আপনার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করতে পারে না আরে আমার যে আপন মানুষ ফার্স্ট অফ অল এটা আমি ফিল করব যে এটা আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ পৃথিবীর সব কিছু আমার থেকে দূর হয়ে যাক গাড়ি যাক বাড়ি যাক টাকা যাক সব দূর হয়ে যাক বাট এই মানুষটা আমার থেকে দূরে চলে যাবে এমন কোনো কাজ আমি জীবনেও করব না ঠিক কিনা বলেন কিন্তু এই কাজ যে করে বুঝতে হবে সে আপনাকে যে আপনার সঙ্গে বেইমানি করছে কষ্ট দিচ্ছে কথা দিয়ে আঘাত করতেই আছে তার প্রতি আপনি মায়া কাটিয়ে ফেলুন কারণ মায়া এক নির্লজ্জ অনুভূতির নাম মায়াটা হাজার চেষ্টা করলেও আসে না আবার যখন চলে আসে হাজার চেষ্টা করলেও মানুষ মায়াটা কাটাই উঠতে পারে না মায়া পৃথিবীতে এমন একটা জিনিস মায়াতে যে পড়ে যায় সে তার ব্যক্তিত্ব ভুলে ভুলে যায় যায় সম্মান পজিশন ভুলে যায় মায়া এমন একটা জিনিস যে জিনিসটা একজন সুস্থ মানুষকে অসুস্থ করে দেয় ঠিকই না বলেন মায়া কাটায় ফেলে মায়া যত বেশি কষ্ট তত বেশি আর একটা কথা আমি বলেছিলাম আজকেও বলছি লাইফে কখনো কোনো ভুল মানুষের প্রতি স্টাক হবে না এটা ইসলামের নিয়ম নয় মাথায় রাখবেন এই পৃথিবীতে সবচেয়ে বিগ চ্যালেঞ্জ হচ্ছে একাকিত্বের মাঝে সুখ খুঁজে নেওয়া এ পৃথিবীর সবচেয়ে বড় বিগ চ্যালেঞ্জ হচ্ছে নিজে নিজেই সুখী হওয়া এ পৃথিবীর সবচেয়ে বড় বিগ চ্যালেঞ্জ হচ্ছে কারোর থেকে কোনো এক্সপেকটেশন না রাখা এবং মাথায় রাখবেন যখন আপনি নিজের প্রতি নিজে নির্ভরশীল হবেন কারোর থেকে কোনো এক্সপেকটেশন নাই আপনার মতো সুখী মানুষ সেকেন্ড আর কেউ হতে পারবে না ঠিক কিনা বলেন অনেকেই ভাবে অমুকে ছেড়ে চলে গিয়েছে আমাকে আমি গলায় ফাঁসি দিব আমি আর বাঁচব না আমি মরে যাব। এই করব হ্যান কেরেঙ্গে তেন কেরেঙ্গে হাম মর যায়েঙ্গে উসকে বিনা হাম জি নেহি পায়েঙ্গে মোরে যাবো তাকেই লাগবে তাকেই দরকার মাথায় রাখবেন যে ছেড়ে গেছে সে আপনার যোগ্য নয় এবং যে আপনার যোগ্য তাকে খুঁজে খুঁজে বের করতে হবে না রাইট টাইমে তাকে আল্লাহ নিজেই আপনার জীবনে পাঠিয়ে দিবে ঠিক কিনা বলেন ঠিক অতএব কারোর জন্য মন ভাঙার প্রয়োজন নেই পৃথিবী অনেক বড় কেউ যদি আমার মন ভেঙে চলে যায় আই ডোন্ট কেয়ার কারণ আমি বিশ্বাস করি যে আজকে আমার মন ভেঙে চলে গিয়েছে আগামীতে এমন একজন মানুষ আসবে যে আমার ভাঙ্গা মনটাকে আবার জোড়া লাগাই দিবে ঠিক না বলেন আর ভি দুঃখ হে জামানে মে মোহাম্মত কে সেওয়া রাহাতে আর ভি হে ওসল রাহাত কে সেওয়া তু নেহি তো কই আর সহি কই আর নেহি তো কই আর সহি খুব লম্বা হে এই জমি মিলেগি লাখো হাসী ইস জামানে মে সরম তো अकेला तो नहीं एक হয়েছে মাথা রাখবেন আমি মা কাটাই উঠব কে কষ্ট দিল কে আঘাত করলো দেখার টাইম আমার কাছে নাই ঠিক কি না বলেন দুই নাম্বার যে আপনাকে কষ্ট দিচ্ছে তার প্রতি মায়কাটাই ফেলবেন দেখবেন ওর কষ্ট আপনার কাছে কষ্টই মনে হবে না রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার ফোকাস ইন ইয়োর ক্যারিয়ার ফোকাস অন ইয়োর ওয়ার্ক নিজের কাজে ব্যস্ত হয়ে যায় আমি দুই তিন বছর আগে একটা কথা বলেছিলাম যে কথাটা মানুষের কাছে খুব বেশি ভাইরাল হয়েছিল কথাটা হচ্ছে এই রকম যে তার নিজের কাজে ব্যস্ত থাকে যে তার নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হয়ে যায় যে তার নিজের কাজে মগ্ন হয়ে যায় নেশাগ্রস্তের মতো একদম নেশায় সে পড়ে যায় কে তারে ভালোবাসলো কে তারে ভালোবাসলো না কে তারে ছাড়লো কে তারে ছাড়লো না কেয়ার মাথায় রাখবেন যারা ক্যারিয়ারে ফোকাসড যে তার কাজের মূল্য বোঝে যে তার নিজের কাজে অ্যাক্টিভ কে তারে ভালোবাসলো কে বাসলো না কে ছাড়লো কে ধরলো তার ভাবার টাইম নাই সে বিশ্বাস করে আমি যদি আমার পরিবর্তন করতে পারি আমি যদি অবস্থার পরিবর্তন করতে পারি আজ যারা অবহেলা করছে আগে আমি দুই বছর পরে এরা আমাকে এক নজর দেখার জন্য পাগল হয়ে যাবে ঠিক না বলেন ফোকাস অন ইউর ওয়ার্ক কাজে ফোকাসড হন কে মন ভেঙে দিয়েছে কে কষ্ট দিয়েছে ইউ ডোন্ট হ্যাভ টাইম টু থিংক অ্যাবাউট ইট ভাবারই টাইম নেয় গুষ্টি কিলাই এসবের আমার কাজ আমাকে করতে হবে আমাকে সফল হতে হবে বাপমায়ের মুখ উজ্জ্বল করতে হবে আমার ভবিষ্যৎ করতে হবে আমাকে আখড়াত অর্জন করতে হবে দুনিয়ায় ভালো কিছু করতে হবে আরে এত কাজ যার মাথায় আর কে কষ্ট দিয়েছে তা তো ভাবার সময় থাকবে না ঠিক না বলে ফোকাস অন ইওর ওয়ার্ক কাজে অ্যাকটিভ হয়ে যা চার নাম্বার যতই মানুষ কষ্ট দিক আপনার কানেকশন হবে আল্লাহর সাথে আপনার কানেকশন হবে রোজার সাথে আপনার কানেকশন হবে তাহাজ্জুদের সাথে কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায় কষ্ট দেয় মন ভাঙে এমন কাজ করে যেটা আপনি কখনো ভাবেন নাই যখনই এই আঘাতটা পাবেন সঙ্গে সঙ্গে তাহাজ্যোধ পড়া শুরু করবেন সঙ্গে সঙ্গে জিকির করা শুরু করবেন সঙ্গে সঙ্গে কোরআন তেলাওয়াত করা শুরু করবেন সঙ্গে সঙ্গে আলেমদের ওয়াত শুনবেন আপনি যত বেশি ভালো কাজে অ্যাক্টিভ হবেন তত বেশি আপনার মনকে শান্ত করবে একজন তিনিকে পাঁচ নাম্বার আমল এটা বলেই শেষ করতে চাই যদি আপনি ভাঙা মনকে আবার জোড়া লাগাতে চান যদি আপনাকে মানুষ কষ্ট দেয় মাথায় রাখবেন আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ মূল্যবান টাইমগুলো আপনার আব্বা আম্মাকে দিবেন যদি আব্বা আম্মা বেছে না থাকে ভালো মানুষকে দিবেন আলেমদের কাছে যাবেন দিনদার বন্ধু বানাবেন নামাজি বন্ধু বানাবেন এমন এক যুবককে পছন্দ করবেন যে যুবক আল্লাহর নিকটবর্তী এমন একজন নারীকে পছন্দ করবেন যে নারী খাদিজার চরিত্রে চরিত্রবান মাথার একটা যা দিনদার হয় যা আল্লাহর কাছে বন্ধু হয় তারা কখনো মানুষের মন নিয়ে খেলতে পারে না তারা মানুষকে আঘাত করতে পারে না তারা মানুষকে কষ্ট দিতে পারেই না আমি দিন পাকিস্তানে একজন মশুর আদাকার নামটা মনে পড়ছে না উনি বলছিল যে আসলে আমি আমার লাইফে দেখলাম যে যার মনে আল্লাহর ভয় নেই সে কাউকে কষ্ট দিতে আঘাত দিতে ধোকাবাজি করতে এক একটা মুহূর্ত পাবে না এবং সে এটাও বললো যে আমি আমার জীবনে দেখলাম যাদের মনে তাকুয়া আছে ভয় আছে আল্লাহকে তারা ভয় করে এরা কাউকে ইচ্ছাকৃত কষ্ট দিবে তো দূরের কথা যদি ভুল ক্রমে কষ্ট দিয়েও ফেলে যতক্ষণ পর্যন্ত মাফ না করে ততক্ষণ পর্যন্ত পিছু ছাড়তে চায় না ঠিক কিনা বলেন দিস ইজ দ্য রিয়ালিটি দিস ইজ দ্য রিয়ালিটি অতএব আব্বাম্মাকে সময় দেন ভালো মানুষ খুঁজুন ইয়া ইয়ু আল্লাহ দিন আমানত উল্লাহা অ কুনু মাসদে তিন তোমরা এমন মানুষদের সঙ্গে থাকো যে মানুষগুলো হচ্ছে কোনো মাসদেন সত্যবাদী ইমানদা নেক্কা দিন দা কোন দা কে এদের সঙ্গে তোমার থাকবা যত বেশি ইমানদারের সঙ্গে থাকবা কেমতের দিন তোমাকে জান্নাত দিবে একজন তিনি কে আহাব্বা যার সঙ্গে যার ভালোবাসা তার সঙ্গে তার অতএব মাথায় রাখবেন যত মানুষ কষ্ট দিবে তাদের থেকে দূরত্ব বজায় রেখে বাবা মা দিনদার বন্ধু ভালো জীবন সঙ্গী খুঁজে তাদেরকে সময় দিবেন নেগেটিভ পিপল যত অ্যাভয়েড করবেন আপনার মনকে তত বেশি শান্ত করবে একজন তিনিকে